রয়্যাল এনফিল্ড, এটার মডেল কত রয়্যাল এনফিল্ডের? হ্যাঁ, মডেলটা জানা আছে আপনার?
আমার তো জানা নাই, এটা
রয়্যাল এনফিল্ডের মডেল কত এটা আমারও জানা নাই, তবে এটা নিয়ে একটু গুগল করতে হবে আর কি।
খুব আগে উনি আসতেছে, উনি আসলে
এটা অনেক আগের মডেল। বাইকের যিনি মালিক ওনার কাছ থেকে জানা যাবে আসলে। আসলে উনি খুবই শৌখিন আর কি, পুরোটা সম্পূর্ণভাবে নতুন করে সবকিছু কাস্টমাইজ করে নিছে।
সাইলেন্সারটা আনছে আমেরিকার থেকে।
এই যে যে এক্সজস্ট যেটা আছে এটা বাংলাদেশের না, এটা আমেরিকা থেকে উনি নিয়ে আসছে। এই কিছুদিন আগে এটা ক্লাস প্লেট এই ভাইয়া বদলাইছে, তো আজকে আবার হচ্ছে যে একটু ইয়া করে দিল, গ্যাস কিট বসাই দিল আবার নতুন করে। গাড়িটা একদম ইউনিক। এটা হচ্ছে পাঁচশো সিসি না ভাইয়া?
হ্যাঁ,
পাঁচশো সিসির গাড়ি, সুন্দর, চালাইলে বোঝা যাবে। যে ডিক্স, ডিক্স, তারপর এই হেডলাইট
এটা অরিজিনাল ছিল স্কুপিং, পরে ইয়ে করা হয়েছে
অরিজিনাল ছিল কি স্মোকিং, তারপরে ওটারে
স্কুপিং, এগুলি লাগাইছে, এই হাই রিম করছে।
এগুলা প্রত্যেকটা উনি চেঞ্জ করছে। এই রিমও মনে চেঞ্জ করছিল না, রিম চেঞ্জ করছে।
হ্যাঁ, রিম এক্সচেঞ্জ করে
ডিস্ক, ডিস্ক আগে থেকেই ছিল,
ডিস্ক তো এই রিমের সাথে আসে।
রিমের সাথে আসছে। ও ডিস্কটা রিমের সাথে আসছে। টায়ার চেঞ্জ করছে, তারপর মিটার চেঞ্জ করছে কিনা আমি জানি না।
না না, original.
Metre change, metre stock আছে এখনো। এই মিটারটা একটু দেখাই।
এমনি যাবতীয় যা আছে, খালি চাকা দুটা বাদে যাবতীয় যা আছে সব গাড়িতে।
হুম, চাকা দুইটা বাদে যাবতীয় যা আছে সবকিছু, মিটারটা আগের মিটারই আছে। এই হ্যান্ডেলও তো আগের আগের হ্যান্ডেল আছে, লুকিং গ্লাসও আগেরটাই স্টকের মতো রাখছে।
হ্যাঁ, অরিজিনাল। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কেমন কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
আর এই যে এদিকে হচ্ছে পিছনের সিটটা স্প্লিট করা আছে, আর আর পেছনে টেল লাইট এই টাইপের। এক কথায় বলা যায় খুবই সুন্দর, মানে একটা লাক্সারি টাইপ। আমার গাড়ি কাজ করতেছে। ভাই আপনার নামটা যেন কি ছিল? সোহেল ভাই। সোহেল ভাই আমার বাড়ির কাজ করতেছে। ওই যে আমার গাড়ি খোলা আছে ওইদিকে। আর তোমার নামটা যেন কি ভাইয়া?
ভাই শুভ
রাকিবুল। রাকিবুল আমার গাড়ির কাজ করতেছে।
শুভ শুভ
রাকিবুল শুভ, শুধু শুভ, শুভ আমার গাড়ির কাজ করতেছে।
শুভ শুভ।
তো এই যে এদিকে অলরেডি ড্রাম রাবারের কাজ চলতেছে। তো এই জন্য আর কি ভিডিওটা একটু অন করলাম যে আপনাদের একটু গাড়িটা দেখাই, যে রয়্যাল এনফিল্ড আমি দেখলাম, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম, চোখে পড়লো এই জন্য। গাড়িটা আসলেও সুন্দর, মানে একটা লাক্সারি একটা ভাব আছে না। আপনি এলাকা দিয়ে যাবেন, এক পিসই গাড়ি, এক পিস, এরপরে আর অন্য কোনো গাড়ি দেখবেন না। অনেক আগের গাড়ি, তখন সিসি লিমিটেশন ছিল না ওই সময় কাগজ করা, এখনো পর্যন্ত বাজার কাঁপাচ্ছে রয়্যাল এনফিল্ড।